আসসালামু আলাইকুম। তারিখ কত? তারিখ কত? আসসালামু আলাইকুম। আজ এসেছি ঐতিহাসিক নারায়ণগঞ্জ ফতুল্লার গরু ছাগলের হাটে। আজ চব্বিশে ডিসেম্বর, রোজ মঙ্গলবার। বছরের শেষ সপ্তাহে সুন্দর একটি গরুর হাট উপহার দিতে যাচ্ছি আপনাদের কাছে। এত সুন্দর একটি হাট, এত সুন্দর সুন্দর গরুগুলো, অনেক বড় বড় সুঠাম সুঠাম দেহের গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন। কাকাই কাকাই গরুর জাত কি কাকা? করস। এগুলা করস জাতের গরু। ফতুল্লার হাটে আজ সুন্দর সুন্দর গরুগুলো উঠেছে। এটা করস জাতের গরু। এগুলোর দাম কেমন পড়তে পারে কাকা? কাকা একশো ষাট, এক লাখ ষাট হাজার টাকা চাওয়া দাম। আমার পাশে দেখতে পাচ্ছেন আমার আরেক ভাই মামুন বলক। এই
আসসালামু আলাইকুম। তো আমি ছোটখাটো একজন ইউটিউবার, নতুন চ্যানেল খুলেছি। তো ভাইয়ের ইউটিউব চ্যানেল আছে, ভাই ভিডিও করতেছে। তো হাটে আমরা আসি, ব্যাপারীরা কথা বলতে চায় না, ভিডিও করতে চায় না, আমাদের খুব কষ্ট লাগে। তারপর আপনাদেরকে যতটুকু ভাই চেষ্টা করতেছে দেখাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন এসেছে ফতুল্লা হাটে। তো ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এটাই আপনাদের কাছে চাওয়া।
আর আমাকে সাপোর্ট দিবেন।
আর আমার চ্যানেলও আপনারা ভাইয়ের মানে ভাইয়ের চ্যানেল থেকে আমার চ্যানেল আমার চ্যানেলও দেখবেন আপনারা, ভাইয়ের দর্শক যারা আছেন।
আসবেন, মিডিয়ার নাম বলেন।
আমার চ্যানেলের নাম মামুন ব্লগ, আপনারা সাবস্ক্রাইব করবেন, দেখবেন, আমাদের দুইজনকেই সাপোর্ট দিবেন, আপনাদের কাছে কাছে এই কামনা করি।
মামুন বলক ভাই আমার সাথেই যে সুন্দরভাবে বলকগুলা করে, আপনারা দেখবেন এবং নিয়মিত সাপোর্ট দিবেন। এই যে কি সুন্দর একটা জাতের গরু দেখতে পাচ্ছেন,
খুবই সুন্দর হলস্টাইন ফ্রিজিয়ান গরু,
হ্যাঁ, হলস্টেন ফিজিয়ন জাতের গরু। আপনারা যারা চান ছোট ছোট করে ফার্ম দিতে,
যে কোনো অনুষ্ঠান, আকিকা, সদকা।
দশটা বিশটা করে নিয়ে আপনারা সুন্দর করে ফার্ম দিতে পারেন। কারণ আমাদের টাকা পয়সার অনেক জোর কম, যে যেমন পারেন। এই যে ছোটোখাটো গরুর ব্যাপারী, এটা কোন জায়গার গরু ভাতিজা? ফরিদপুর। ফরিদপুর থেকে পদ্মা নদীর ব্রিজের তল দিয়ে ট্রলার করে গরু এসেছে। আরেকটি ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে গরুগুলো আসে। ফরিদপুর, মাদারীপুর, শিবচর এই সব এলাকা থেকে এত সুন্দর সুন্দর গরুগুলো আসে পদ্মা ব্রিজের নিচ দিয়ে।
তো আপনাদেরকে দেখাচ্ছি এই গরুটি, এই গির জাতের গরু। কিছুক্ষণ আগে এই গরুটি বিক্রি হয়েছে। আপনাদেরকে দাম জানাতে পারবো না, কারণ কসাইরা তো হয়তো দাম বলতে চায় না।
এই হাটে বিভিন্ন রকমের গরু ওঠে, কারো ফার্মের জন্য, কারো বিভিন্ন অনুষ্ঠানের জন্য, বিয়ে, কানফোরানি, খাতনা, মুসলমানি সহ বিয়ের যাদের গরু দরকার তারা অবশ্যই আসবেন।
তো এই টাইপের গরু অনেক পাওয়া যায় ফতুল্লা হাটে। আপনারা আকিকা সদকার জন্য আসবেন। আপনাদের যাদের ইমার্জেন্সি গরু লাগে অবশ্যই আসতে পারবেন। আসুন দর্শক, ছোট ছোট গরুগুলো আপনাদেরকে দেখাই। সম্ভবত এই গরুটিও বিক্রি হয়ে গেল।
এই গরুগুলা বিক্রি হয়ে গেছে। এগুলা এই সুন্দর গরুগুলা বিক্রি হয়ে গিয়ে গিয়েছে নারায়ণগঞ্জ ডিবুর বাজারের হাজি সাহেব, কসাই হাজি সাহেব নিয়েছে, মোহাম্মদ কসাই। আপনাদের যাদের গরু দরকার তারা আসবেন। অত্যন্ত সুন্দর একটি হাট, পাশেই রয়েছে বরিশাল লঞ্চ ঘাট। অত্যন্ত ফিজিয়ান জাতের একটি গরু দেখতে পাচ্ছেন আপনারা। এই গরুটির দাম চাওয়া হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, পবিত্র জুমার দিন শুক্রবার, আর একটি হলো মঙ্গলবার। মঙ্গলবার বসে গরু, ছাগল, ভেড়া, বরকি, মহিষ সহ যাবতীয়। এ দেখতে পাচ্ছেন আপনারা হাজি সাহেবকে। এই যে একটি দেশাল গরু দেখতে পাচ্ছেন আপনারা, অত্যন্ত সুন্দর, অত্যন্ত ছোট সাইজের গরু যারা চান, এই যে একটি ছোট সাইজের গরু।
কিরে তুই ভালোই আছো? বাইকটাই কোন দিকে যাই না। কত কয় এটা?
এটা জাত কি ভাইয়া? এটা জাত কি? এটা কি জাতের গরু?
অস্ট্রেলিয়া।
ব্যাপারী বলছেন এটা অস্ট্রেলিয়া জাতের গরু।
পুরোপুরি হাটটা আপনারা দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুন্দর একটি হাট।
হ্যাঁ তো হ্যাঁ তো ভাই চিপড়ে চিপড়ে করে লাভ আছে।
ফরিদপুর, মাদারীপুর, শিবচর সহ শিবচরে তারা
ভাই শিফট না বনানি বনানি হ্যাঁ এখন বর্তমান শিফটের বনানি।
মনে নেই, তারা সবাই পদ্মা ব্রিজের তল দিয়ে সুন্দর করে আসে। আরেকটি আরেকটি ভিডিওতে আমার আছে,
আর দূর ভাই আপনার কথা আপনি চিপড়েন বেশি, এত চিপড়েন না, ফট করে দাম করুন, ফট করে একটা
গরুর দরদাম চলছে, বিক্রি হলে আমরা দেখাবো। সম্পূর্ণ দেশি গরু, ফিজন জাতের গরুগুলা,
ছোট বড় সব গরুগুলোই নিয়ে ছোট ছোট দেশি গরু।
ছোট জাতের গরু যারা নিয়ে আপনারা ছোট ছোট বিভিন্ন ধরনের যার যেভাবে দরকার, অত্যন্ত সুন্দর সুন্দর সুস্থ সবল গরুগুলো আপনারা এই অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন Masud tv র পক্ষ থেকে। অত্যন্ত সুন্দর সুন্দর গরুগুলো, যে লাল জাতের গরুগুলো দেখছেন, মালিক বিশটা গরু নিয়েছিল, সে থেকে অল্প কয়টা রয়েছে, সবগুলা বিক্রি হয়ে গিয়েছে। অত্যন্ত সুন্দর সুন্দর এই গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন Masud tv র পক্ষ থেকে। এই যে সুন্দর গরুগুলা দেখতে পাচ্ছেন, এত সুন্দর সুন্দর গরু ফতুল্লায় আসে। কালেকশন কম হলো গরুর আমদানি খুবই জাতের এবং সুস্থ সবল, অত্যন্ত সুন্দর সুন্দর গরু।
এই ফিজন জাতের গরুগুলো এক লক্ষ আশি হাজার টাকা চাওয়া হচ্ছে। এটি জাহাজের মতো গরু, ফিজন জাত। ভাইয়া, এগুলা কোন জায়গার গরু ভাইয়া?
ফরিদপুরে,
ফরিদপুর। ফরিদপুর কোন জায়গা দাদা?
শিবচর থানা,
শিবচর থানা, ফরিদপুর থেকে এই গরুগুলা এসেছে। মালিকের নাম দাদা? মালিক কি কি
ফজলু ব্যাপারী। ফজলু ব্যাপারী।
মালিকের নাম মোহাম্মদ ফজলু ব্যাপারী। সে নিয়মিত ব্যবসা করে। আপনাদের যাদের গরু দরকার বিয়ের জন্য, বিভিন্ন অনুষ্ঠানের জন্য ফোন করলেই গরু পাবেন ইনশাআল্লাহ।
ওইটা করেন না দেখি পাঞ্জাবি পরা।
এই গরুটি একটু জিরা জিরাচ্ছে, একটু বসে সুন্দরভাবে একটু জিরাচ্ছে। ছোট ছোট গরুগুলি নিয়ে আপনারা পালতে পারেন। দুইটি দাঁতছে, দুইটি দাঁতছে। এই গরুটা অত্যন্ত সুন্দর। দুই লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। কই কত জেনে ছিলেন গরুগুলো?
বুড়ির দোকান is that is that দোকান।
এই যে নতুন করে
এটা হচ্ছে ইব্রাহিম ইব্রাহিম এগ্রো, ইব্রাহিম এগ্রো।
এইটা এই ডাইল বড়ির দোকান ইব্রাহিম এগ্রো, তারাই গরু পালে এবং তাদের ফার্ম আছে ইব্রাহিম এগ্রো। সেখান থেকে বিভিন্ন রকমের গরু, ষাঁড়, গাভী ইত্যাদি তৈরি হয়। যারা গাভীর বাছুর আছে
গাবিটা
তারা বিভিন্ন রঙের সার এখানে বিক্রি করে। যাদের বিয়ে, জন্মদিন, কানফোরানি ইত্যাদিতে গরু দরকার, তারা গরু দিতে পারবে। ডিসক্রিপশন বক্সে নম্বর দেওয়া থাকবে। অবশ্যই ভাইয়ের নামটা
Umed Ali,
Ummed Ali. Phone নম্বরটা দয়া করে বলেন।
zero one six three
Zero one six three two three
two three nine double eight four two.
nine double eight four two. দাদার নম্বর স্ক্রিনে দেওয়া থাকলো, আপনারা যদি দরকার হয় এই নম্বরে যোগাযোগ করবেন। দিবেন তো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।